শীতকাল মানেই তো পিঠেপুলির উৎসব, আর তার মধ্যে একটা জনপ্রিয় পিঠে হচ্ছে পাটিসাপটা। পিঠে তো অনেক রকমের হয়, যেমন তেল পিঠে, সলতে পিঠে, জানি না সেটাকে আরও অন্যান্য ভাষায় কি বলে, কিন্তু আমি সলতে পিঠেই বলি এটাকে, কারণ দেখতে অনেকটা সন্ধ্যা প্রদীপের সলতের মতো। তাছাড়াও রয়েছে তিসি পিঠে, দুধ পুলি, গোকুল পিঠে, আরও কত রকমের। তার মধ্যে আমার খুব পছন্দের হচ্ছে এই পাটিসাপটা। যদিও বা ভিডিওটা অনেকদিন আগের করা, কিন্তু ব্যস্ততার মধ্যে এই ভিডিও আমার চোখেই পড়েনি, তাই শীত পেরিয়ে এই গরমে আপলোড করা। পাটিসাপটা তো সবাই খেয়েছো, কিন্তু পাটিসাপটার উৎপত্তি হয়েছে কোথা থেকে সেটা কি তোমরা কেউ জানো? অবশ্য আমিও সেরকমভাবে জানি না, কিন্তু ইতিহাস ঘেঁটে জানতে পারি পাটিসাপটা হচ্ছে আদতে একটা লোকনৃত্য, যেটা ভারতে আর বাংলাদেশে প্রচলিত। আর এই লোকনৃত্য ছিল ভীষণ জনপ্রিয়, আর সেই জনপ্রিয়তা থেকেই এই পাটিসাপটা নামকরণটা হয়েছে। আমিও কিন্তু এত কিছু জানতাম না, কৌতূহলবশত জানতে পেরেছি। চালের গুঁড়ো আর নারকেল অথবা ক্ষীরের পুর ভরা এই পাটিসাপটা খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্য একথা প্রতিটা বাঙালিরই জানা, নতুন করে বলার মতো কিচ্ছু নেই আমার। অন্যান্য পিঠের তুলনায় এটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়। বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁই মাচা, এই ছোট গল্পে নাকি প্রথম পাটিসাপটা নামক পিঠের উল্লেখ পাওয়া যায়। এছাড়াও মধ্যযুগের বাংলা সাহিত্যেও এই পাটিসাপটার উল্লেখ রয়েছে। তাহলে এই পিঠে কিন্তু যেমন তেমন পিঠে নয়, প্রচুর জনপ্রিয় পিঠে। আমরা যে আমাদের মুখে পুড়তে পারছি এটা আমাদের কপাল, তাই না বলো? অনেকটাই তো হয়ে এসছে। এটা হচ্ছে ক্ষীর। আজকের ভ্লগের রাঁধুনি হচ্ছে আমার দিদি। দিদিও কিন্তু রান্নাতে কম যায় না, ও ভীষণ সুন্দর রান্না করতে পারে। আজকেও বানাচ্ছে, অবশ্য কি বানাচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। সুজি আর চালের গুঁড়ো দিয়ে ক্ষীরের পুর ভরা পাটিসাপটা বানাচ্ছে তো সবার জন্যেই, কিন্তু কার পেটে কটা করে পড়বে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার পেটে তো দু তিনটার বেশি পড়বেই, এইটুকু আমি বলতে পারবো। এই তো হয়ে গেছে। কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর যারা পেজে নতুন আছো ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভ্লগে। চলো আজকের মতো টাটা।